হাই, কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে ছোট্ট করে একটা get ready with me share করি, আর রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা লাস্ট অবধি দেখো।
চলো আগে তাহলে একটু রেডি হয়ে নিই। শাড়ি সেভাবে আমার পরাই হয় না, তো আজকে হঠাৎ মনে হলো একটু শাড়ি পরে বেরোই, তাই ওয়ার্ড্রপ থেকেই শাড়িটা বের করে নিলাম।
আগের বছর আমরা শান্তিনিকেতন ঘুরতে গেছিলাম, তো সেখানে সোনাঝুরির হাট থেকে এই শাড়িটা আমি কিনেছিলাম।
ওরা না শাড়িটার কিছু একটা নাম বলেছিল, আমার ঠিক মনে পড়ছে না, তবে শাড়িটা প্রচণ্ড বডি হাগিং আর প্রচণ্ড সফট।
সাথে যে ব্লাউজটা আমি পরেছি এটা আমার অন্য একটা শাড়ির ব্লাউজ, আমি এই শাড়িটার সাথে পেয়ার করে নিয়েছি। কেমন লাগছে কম্বিনেশনটা জানিও অবশ্যই। এবার আসি সাজগোজে। সাজগোজ বলতে কিছুই নয়, জাস্ট মুখে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি, চোখে কাজল পরেছি। কাজলটাকে না আমি একটু হাত দিয়ে স্মাচ করে দিয়েছি, বেশ একটা স্মোকি স্মোকি লুকস দেয়, ভাল লাগে বেশ। আর দুটো লিপস্টিক দিয়ে আমি এই লিপ শেডটা ক্রিয়েট করেছি, সাথে পেয়ার করেছি আফগানি নেক পিস। পুরোপুরি রেডি হয়ে গেছি আমি, সরি আমি না আমরা, মানে আমরা দুজনেই রেডি হয়ে গেছি। এবার দুজন মিলে বেরোবো একটুখানি ডিনার করতে।
আমি চলে এসেছি, নেমে গেছি। কৌশিক গেল একটু ওই গাড়ির কি কাজ আছে সেখানে গাড়িটা দিতে পাশেই। আর আমি এখন এই মাদার্স হাটে, এখানে অনেক জুয়েলারি শপ আছে, সেখান থেকে কিছু জুয়েলারি দেখব। আমার দুটো ননদ আছে, ওদের জন্য আর কি। তো চলো দেখা যাক, তোমাদের সাথেও শেয়ার করব। খুব সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায় এখানে।
মাদার্স হাটে এই শপটা হওয়ার পর থেকে আমি যতবারই মাদার্স হাটে আসি আমার এখানে না আসলে ঠিক ভাল লাগে না। এত দারুণ দারুণ জুয়েলারির কালেকশন, মানে জাস্ট চোখ ধাঁধিয়ে যায়। তিথি আর গুড্ডির জন্য পছন্দ করে দুটো নেক পিস নিয়েছি। আর আমি এবার ভাবছি আমার জন্য কি নেব কি নেব বলতেই ক্যামেরার পেছন থেকে তো এখন তাড়াহুড়ো লেগে গেছে যে তাড়াতাড়ি চলো। এত তাড়াহুড়ো দিলে কি কিছু কেনা যায় বলো তো? তো যাই হোক, এই ইয়ার পিসটা পছন্দ হলো, এটাই নিয়ে নিয়েছি। সাথে এই পার্সটা ওরা আমাকে গিফট করলো, এতগুলো জিনিস নিলাম বলে। অলরেডি পৌনে দশটা বেজে গেছে, এবার তো একটু তাড়াহুড়ো করতেই হবে, কারণ ঘন্টু বাড়িতে রয়েছে, তাই তাড়াতাড়ি গিয়েই আগে অর্ডারটা দিয়ে দিলাম। আমরা দুজন মিলেই বাড়ি থেকে ডিসাইড করে গেছিলাম যে আজকে মাদার্স হাটে গিয়ে এই চিকেন আলা কিফটা অর্ডার করব, কারণ এটা আমরা প্রথম ট্রাই করব আজকে। তো প্রথমেই আমাদের এই চিকেন আলা কিফটা দিয়েছে। তো কৌশিক কাট করার পরে ওই যে ভেতর থেকে মেল্টেড বাটারটা বেরিয়ে এলো, জাস্ট ওটা কিন্তু দারুণ ছিল। আর টেস্টের কথা যদি জিজ্ঞেস করো, টেস্টও কিন্তু বেশ ভালো ছিল। মেন কোর্সে আমরা নিয়েছিলাম একটা মুরগ মাখানি আর একটা ছিল মাটনের প্রিপারেশন, নামটা ঠিক আমার মনে পড়ছে না। রুটি আমরা একটা করে তিন রকমের নিয়েছিলাম, আলাদা আলাদা ট্রাই করব বলে। একটা ছিল গার্লিক বাটার নান, একটা ছিল ওই ছানা পোড়া রুটি, আর একটা ছিল পনির কুলচা। খেতে খেতে আমরা এটাই বলছিলাম যে আমরা যে পনির কুলচা আর ছানা পোড়া রুটি অর্ডার করেছি, এই দুটোর টেস্ট এক, শুধুমাত্র পনির কুলচার ওপরে ওই ধনেপাতা আর গাজরের একটা টপিংস দেওয়া, আর ছানাপোড়া রুটির ওপরে একটু মিষ্টি মিষ্টি ওই টুটি ফ্রুটি বা চেরি এরম ধরনের একটা টপিংস দেওয়া। বাট খেতে দুটোই ভালো, ছানাপোড়া রুটিটা একটুখানি মিষ্টি মিষ্টি খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। আর তোমাদের তো বলাই হয়নি, আজকের এই ডিনার ডেটটা কিন্তু আমার বার্থডে স্পেশাল একটা ডিনার ডেট ছিল। আজকের সারা দিনটা আমার খুব ভালো কেটেছে, তোমাদের প্রচুর বার্থডে উইশেস পেয়েছি, thank you so much তোমাদের সবাইকে। আর আমরাও বলতে বলতে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এই যে আমার ঘন্টু, ঘন্টুর মনে অনেক কথা জমে আছে, এবার ও সব আমাদেরকে বলবে আর আমরা এখন শুনবো। চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।